যদি আপনার চালু ব্যবসা বন্ধ হয়ে যায় বা এমনও হয় খুব ব্যবসা ভালো চলছিল, হঠাৎ করে যেন বন্ধ হওয়ার মুখে, যদি এরকম সমস্যা দেখা দেয়, সেটা হতে পারে হাটে বাজারে ব্যবসা বা মার্কেটের মধ্যে কোনো দোকান আছে, যদি হঠাৎ করে ব্যবসা বন্ধ হওয়ার মুখে, তাহলে বলবো এই গুপ্ত প্রয়োগটি করুন, দেখবেন আপনার ব্যবসা রমরমিয়ে চলবে ঠিক আগেকার মতো। চলার পথে দেখা যায় কেউ কারুর ভালো চায় না, আপনার ব্যবসা খুব সুন্দর ছিল, অন্যের নজর পড়েছে বা আপনার কোনো কাছের লোক ক্ষতি করে দিয়েছে বা পাশের কোনো দোকানদার আপনার ব্যবসায় ক্ষতি করে দিয়েছে, তার জন্যে আগে যেমন খুব চলছিল ঠিক তেমনি এখন ভাটার মুখে। আমি বলবো এই গুপ্ত প্রয়োগটা একবার করুন। ভিডিওয় যে প্রয়োগটি বলা হচ্ছে এটা একটা পাওয়ারফুল মন্ত্র। ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। মার্কেটের মধ্যে খুব সুন্দর দোকান ছিল, একটা সময় খুব নাম হয়েছে, এখন আপনার ব্যবসা ভাটার মুখে। আমি বলবো এই প্রয়োগটি করুন, দেখবেন আপনার ব্যবসা সেই পূর্বের মতো ফিরে আসবে। এই প্রয়োগটি করতে হলে আপনাদের পূর্ণিমা তিথিতে করতে হবে, সংগ্রহ করতে হবে জোয়ারের জল আর গোলাপ জল। ভিডিওয় একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি পূর্ণিমা তিথিতে 108 বার জপ করে নিতে হবে। তারপর সেই মন্ত্রটি গোলাপ জল এবং জোয়ারের জল মিশিয়ে একত্রে করে 21 বার মন্ত্র পাঠ করে 21 বার ফুঁক দিয়ে সেই জল আপনার দোকান খোলার পরে ধূপ দ্বীপ জ্বালানোর পরে এই জল, মন্ত্রপূত জল আপনার দরজার সামনে ছিটিয়ে দেবেন আর মনে মনে 3 বার মন্ত্র পাঠ করবেন। এই জলটা যেমন ছেটাবেন তেমনি রাত্রেবেলা বন্ধ করার পরেও আপনি ছেটাবেন, দেখবেন আপনার ব্যবসা পুনরায় চালু হয়ে গেছে। বিশ্বাস ভক্তি রেখে কন্টিনিউ করতে হবে। আপনার যদি এই ভিডিও উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে দিতে ভুলবে না। আমি মন্ত্রটি ভিডিও শেষে লিখে দেবো। আপনাদের যদি ভিডিও উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।